নাম্বার 11, একটি আয়নার পরিবর্তন। বাই the way, question একটা হলো class 10 science chapter number 10, আলোক প্রতিফলন এবং প্রতিসরণ থাকে। হর কিতা, একটি আয়নার পরিবর্ধনের মান প্লাস 1.33, পরিবর্ধনের মান দিছে 1.33 আর প্লাস দিছে, আয়নাটির প্রকৃতি হবে কি? পরিবর্তন মানে কিতা? পরিবর্তন মানে আমরা জানি যে কোনো আয়নার সামনে বস্তু রাখলে বস্তুর একটা প্রতিবিম্ব সৃষ্টি হয়। ও বস্তুর আকারের তুলনায় প্রতিবিম্বের আকার কি রূপে পরিবর্তন হয় যে মানের সাহায্যে প্রকাশ করা হয় ও মানটে আমরা হই পরিবর্তন। আর পরিবর্তনে কোনো একক থাকে না, কারণ মানে পরিবর্তন বলতে বোঝায় বস্তুর আকারের তুলনায় প্রতিবিম্বের আকার। যেহেতু পরিবর্তন দুইটা একক সমান থাকে, উচ্চতা বাই উচ্চতা তো ক্যান্সেল যায়, যার লাগে পরিবর্তনে কোনো একক থাকে না। কিন্তু পরিবর্তনের কোয়েশ্চেন আইলে কিন্তু বহুত সমস্যা। কোন ধরনের আয়না? ফার্স্ট অফ অল যদি পরিবর্তনের মান এম এর মান যদি মাইনাস হয়, ফর এক্সাম্পল -1 বা তোমার হইল -1.33 বা -0.5, একটা ওয়ানের সমান, একটা ওয়ান থেকে বড়, একটা ওয়ান থেকে ছোট, কিন্তু সবার মাঝে খেয়ে আছে মাইনাস। যদি তুমি এমর মান পরিবর্তনের মান মাইনাস দেখো, ঋণাত্মক দেখো, সঙ্গে সঙ্গে তোমার আনসার যাইব গিয়া অবতল আয়না, কারণ একমাত্র অবতল আয়নায় কিতা বানায় সৎ প্রতিবিম্ব কিতা করে আমরা সৃষ্টি করে। কিন্তু মাইনাসে বুঝায় প্রতিবিম্বের প্রকৃতি, প্রতিবিম্বের কোন ধর্ম আলাদা, সদিকটা। কিন্তু যদি এম এর মান কিতা হয় প্লাস হয়, that is তোমার ধনাত্মক হয়, তখন তোমার কনফিউশন মানে তোমার সমস্যা কিতার লাগে। দেখো যদি তোমার +1 হয়, এক্স্যাক্টলি +1 হয়, মানে ওয়ানের সমান হয়, কার সমান? ওয়ানের সমান হয়, তখন তোমার আয়না হইব গিয়া সমতল আয়না। +1-এ বোঝায় মানে প্রতিবিম্বের উচ্চতা বস্তুর উচ্চতা দুটা কিতা পরস্পর সমান। ঘরের আয়নার মাঝে তোমার উচ্চতা তোমার প্রতিবিম্বের উচ্চতা দুটা কিতা হয় সমান হয়। যদি এম এর মান প্লাস হয় আর +1 থেকে ছোট, 1 থেকে ছোট হয় তো হয়, ফর এক্সাম্পল তোমার এগুলো +0.3 +0.5, এই দুটোটা মান 1 থেকে ছোট, তোমার আয়নার প্রকৃতি হইব কি উত্তল, কারণ উত্তল আয়নায় প্রতিবিম্বের আকার সর্বদা বস্তুর আকার থেকে ছোট হয়। আর যদি তোমার 1 এর মান 1 থেকে কিতা প্লাস আয় আর 1 থেকে বড় আয়, প্লাস আয় আর 1 থেকে বড় আয়, মিন্স একটা কি বড় হইতে হইতে এক্সাম্পল কি মনে করো +1.2 +1.5 +2.3, সব মান 1 থেকে বড়, কিন্তু তার মাঝে প্লাস আছে। আর যদি 1 থেকে বড় হয় তো প্রকৃতি হইব কি কিতা আমরা গেছে অবতল। That means আমরা বুঝতে পারি আর কেন এখানে প্লাসে বোঝায় কোন প্রতিবিম্বের প্রকৃতি হইল গিয়ে অসৎ, আর অসৎ প্রতিবিম্ব অবতলেও বানাইতে পারে, উত্তলেও বানাইতে পারে, সমতলেও বানাইতে পারে। তোমার মান এমর মানের উপরে। যদি এম এর মান 1 এর সমান হয় সমতল আয়না, যদি এম এর মান 1 থেকে ছোট হয় উত্তল আয়না, আর যদি এম এর মান 1 থেকে বড় হয় অবতল আয়না। আর আমরা এখানে মান প্লাস আছে আর 1 থেকে বড় আছে, that means আমরা আনসার অপশন নাম্বার আমরা বি কারেক্ট। অবতল থেকে class 10 এর বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট হলে তুমি আমার ইউটিউব চ্যানেল দেখতে পারবা। দেখানো আমি এই চ্যাপ্টার ডে পুরো চ্যাপ্টার নিউমেরিক্যালস এমসিকিউ এক্সপ্লেইন করে দিছি।